বান্দার হক নষ্ট করে কপাল ফাটেও যদি দেয়, ওর একটা ইবাদত কবুল হবে না। এইরকম লোক এই দিক না, আমাদের দিক আছে। হ্যাঁ, ওই এখন যদি সংশোধন না হয়, ওই যদি গোটা মক্কার ঘরের মধ্যে শুয়ে থাকে, তাও আর লাভ হবে না। কারণ এই কথা না করলে আল্লাহ আমাকে কিয়ামত দিন জিবা কাটিয়ে দিবি, তুই হক কথা করলু না কেন? হক করলে হক করলে বাদ, বান্দার হক আর আল্লাহর হক, আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ মাফ করে দিতে পারে, কথা ঠিক কিনা? কিন্তু বান্দার হক এক তিল পরিমাণ পরিশোধ না করলে জিন্দিগিতে মাথা ফাটালেও মাফ হবে না। তোর গহনা দিন ফুরাইয়া যাবে, তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। 24 ঘন্টা কবর আমাদেরকে ডাকতেছে, কবরের কথা মনে নাই, কবরের কথা মনে নাই। সন্ধ্যার আগে ডুইবা যাই বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। কি কথা কি? চুনের ফোঁটার মধ্যে দুনিয়ার সব আনন্দ উল্লাস পরিকল্পনা নিমিষের ভেতর ভেস্তে চলে যায়। আপনার সময় হয়নি মরার, মানুষ কোথায় অকাল মৃত্যু পারে, বেলা ডুবলে তো শুনতে হবে, ওর বয়স পড়েইনি তাতে মরে গেছে। ওই দিন কবি বলতেছে, সন্ধ্যার আগে ডুইবা যাই বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। এই কবরের কথা যদি আমাদের স্মরণ থাকতো, এই কবরের কথা অনবরত যদি আমার স্মরণ থাকতো, মৃত্যুর কথা, আমাদের ইচ্ছা মতো পৃথিবীতে চলতে পারতাম না। কে না বোঝে ভালো মন্দ, সব বোঝে। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি পৃথিবীতে খলিফা করে, তুমি পৃথিবীর জমিনে গিয়ে আমার দাসত্ব করবে, আমার আনুগত্য করবে, আমার আইন ছাড়া কারোর আইন মানতে পারবে না। কার কথা? আমরা কি আল্লাহর আইন মানতে পারছি বলুন তো? আজকে বাংলাদেশে গরু চুরি, হুন্ডা চুরি, জুতা চুরি, পুকুরের মাছ চুরি হচ্ছে কি হচ্ছে না? অনবরত চুরি চুরি করছি, কই চুরি বন্ধ হচ্ছে? আমার নন্দীগ্রাম থানার এমপির গাঁৱত 6টা গরু চুরি হচ্ছে। এমপির গাঁৱত থেকে 6টা গরু চুরি হচ্ছে এবারই। আপনি কোন তো এমপির যদি গরু চুরি হয় তাহলে থানার ওসির চাকরি থাকার কথা। এই কথা কোনটা কেনা? এরা খুঁজে খুঁজে মাটির তলে থেকে পুলিশ যা চোরক ধরে, আসামিক ধরে, এ ভাই ধরে না? তাহলে আমার নন্দীগ্রাম থানাতে এমপির গাঁওতে 6টা গরু চুরি হচ্ছে, তাও চাকরি আসি। তাহলে বোঝেন এই ওয়ার্ডে, এখানে ওয়ার্ড আছে, এই ওয়ার্ডের একটা মেম্বারের ওয়ার্ডে হুন্ডা চুরি আছে, গরু চুরি আছে, একজোড়া স্যান্ডেল চুরি আছে জুম্মার থেকে। এই মেম্বার তখন চেয়ারম্যান জানার লাগবে, চেয়ারম্যান সাহেব আমার ওয়ার্ডের থেকে গরু, হুন্ডা আর স্যান্ডেল চুরি আছে জুম্মার থেকে, আর কি বুদ্ধি সেটা করেন। চেয়ারম্যান যা এমপি বলবি, এমপি যা আইনমন্ত্রী বলবেন, আইনমন্ত্রী বলবেন এই বয়তুল মোকাররম ইমাম সাহেব শোনেন তো, কি স্যার এ চুরি বন্ধের কোনো ট্যাবলেট আছে? এটা তো প্রেসক্রিপশন, কথা ঠিক কিনা? ডাক্তার চিকিৎসা করে রুগীর, ডাক্তার দেখে তারপরে কলম দিয়ে খালি ওষুধের নাম লিখে দেয়, কথা ঠিক কিনা? এই ঔষধ যদি আপনি না কিনে খালি প্রেসক্রিপশন পড়েন, ওর ব্যায়াম ভালো হবে? তাহলে ঔষধ লিখে দিছে, আপনার তো ভিজিট দিতে খালি লেখার কালির দাম লেছে 1000 টাকা। কথা কয় না রে, ওষুধের নাম লিখতে কালি দিতে ফুরাতে তারই দাম লেছে 1000 টাকা, কলমের দাম 5 টাকা, আর 6টা ওষুধ লেখে তার ফি লেছে 1000 টাকা। হ্যাঁ কথা কয়? তাহলে 1000 টাকা ফি লেছে। আর এক কথা যে অমুক অমুক দোকানত তুমি যা ওষুধ কিনবে, ওষুধ কিনতে কি ডাক্তার টাকা দেয়? রুগী টাকা দেখে নিছে। এখন ওষুধ কেনার পর আইনে আলমারির থুয়া খালি প্রেসক্রিপশন পড়ছে, ফ্লাজিল, সিপ্রোক্সিন, অ্যান্টাসিড, ওর ব্যায়াম ভালো হবে? তাহলে কি করা লাগবে? আলমারির থুলে হবে না, ওই ওষুধ খাওয়া লাগবে। কি কথা ঠিক কিনা? ওষুধ খাওয়া লাগবে। তো এখানে এটা হচ্ছে দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তির প্রেসক্রিপশন। এখানে চুরি বন্ধের ট্যাবলেট আছে, জেনা বন্ধের ট্যাবলেট আছে, ঘুষ বন্ধের ট্যাবলেট আছে, তারপর পর্দা কায়েমের ট্যাবলেট আছে, অন্যায় অপকর্ম সব ট্যাবলেট এখানে আছে। এটা দিয়ে আমরা পরে খতম তারাবি দিচ্ছি, সুরা তারাবি দিচ্ছি, বক্তৃতা দিচ্ছি, কিন্তু ওই ট্যাবলেট খাওয়ার চিন্তা নেই। কতক্ষণ? তাহলে এটা তো একটা ট্যাবলেটের কিতাব, এটা মানুষের শান্তি দেবে, আখেরাতে মুক্তি দেবে। সেই ট্যাবলেট আমরা খালি কোরআন দিয়ে পড়িচ্ছি মাদ্রাসার ইটি উটি জুম্মাদ হুজুররা পড়ে পড়ে মুখ দিয়ে ফেনা উঠে, ছাত্ররা রাতে 3টের সময় উঠে পড়িচ্ছে, খালি ঝুলিচ্ছে এইভাবে। উনি জানে যে চোখত ঘুম ছাড়িচ্ছে না, হুজুর আছে তফাৎ বসে, উনি চোখ মুজে খালি মিশে ঝুলিচ্ছে, উনি বুঝাচ্ছে হুজুর আমি পড়িচ্ছি, কিন্তু চোখ মুজে আছে। কতক্ষণ?
আমার ভাইরা, দুঃখের সাথে বলতে হয়, ওই বাইতুল মুকাররমের ইমাম সাহেবকে যখন জিজ্ঞাসা করবে, হুজুর চুরি বন্ধের কি ট্যাবলেট আছে? হুজুর তখন বলবে হ্যাঁ আছে। কোথায় আছে সেই ট্যাবলেট? সূরা মায়েদার ভেতরে আছে। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর আর চন্নি যদি ধরা পড়ে, 5টা গ্যারান্টির পর খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই 5টা গ্যারান্টির পর দুনিয়ার কোনো মহিলার পুরুষ যদি নৈতিক চরিত্রের কারণে চুরি করে, আমার আল্লাহ বলেছেন আমার আইন দিয়া রাষ্ট্র শক্তি যদি হাত কাটার আইন পাশ করে দেয়, একটা চোরের হাত বাইতুল মুকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য বিটিভি, এনটিভি, এসিটিভি, 21, 24, 71, 75, 76 চ্যানেলে যদি দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম, গরু চুরি, হুন্ডা চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া স্যান্ডেল চুরি হতো না। 5 মিনিট লাগবে চুরি বন্ধ হতে। তারই জন্য আমাকে করছে, হুজুর ওই যে ইয়া আপনি মাইক কথা কয়া দেবেন তো শুক্রবারে, কে কয় থানার থেকে চৌকিদার এসে কয়া গেছে গ্রামত পাহারা দেওয়া লাগবে, বিট দেওয়া লাগবে। তখন আমরা গাঁৱতে 100 ঘর মানুষ, দশজন দশজনকে পাইলি করে 7 দিনই 7 গ্রুপ আমরা রাত 10টা থেকে 3:30 পর্যন্ত বিট দিচ্ছি, জাগো হে জাগো হো হো হই। কোরআন হাদিসের কোনটি নাই রে, কোরআন হাদিসের কোথাও নাই। কিন্তু আল্লাহ আইন দিছে, আইন কায়েম হওয়ার পর জাগতে হবে, বিট দিতে হবে, এমন বিধান পৃথিবীর কোনো কিতাবে নাই। এটা তো আল্লাহর আইন। কার আইন? চুরি বন্ধের আইন। এটা খালি হাত কাটার আইন কায়েম করলি কাটাই লাগবে না। ওই কবি ভিক্ষা করে খামো, তাই একটা মাসের আম পারবো না। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, জোরে কন মারহাবা। আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাকে মাথাত লাগতেছে।
মাথাত লাগতে। এই যে আপনাকে আত্মারায় থানা, রানীনগর থানার 4-5 বছর হলো সভা করে পারিনি। কে সভা করে কি আমরা কি অন্য কোনো খারাপ চিন্তা করি? কি হতে না তো অনুমতি লাগলে, পারমিশন লাগলে কত ভজকট, বক্তা কে কি করে, ওর আইডি কার্ড জমা দাও, এক করো ছবি দাও, আর ওটি বাড়ি বাড়ি জুয়া খেলিচ্ছে, কোনো লাইসেন্স লাগে না। কথা কয় না রে, হ্যাঁ কি আশ্চর্য কথা, কি আশ্চর্য কথা। খুব ভালো লাগলো এমপি সাহেব মোবাইলে কথাগুলো ফাইন। আমি বলেছি রানীনগর মাহফিল ছিল, আমি বলছি যে আপনাকে নতুন এমপি আজ তো আলো না, তা আপনি একটু আমার সালাম দিয়ে বলবেন যে আপাতত আমরা তো কিছু চাই না, রাস্তা তো মোটো ওবায়দুল কাদের করেই ফেলে দিয়েছে, খালি আনা শোভা যাতে করি আমরা, এই জনগণ শোভা করে পারে না। আমাকে দাওয়াত দিয়ে থুয়ে থুয়ে 3 বছর হচ্ছে। এ আপনাকে এই রানীনগর থানার যে দুইটা নেই, দুইটা গোবিন্দপুর হাফসে গেছে। আমি কইতে বা টাকা তোরা লিয়ে যেত, কইতে না হুজুর কি মতো আগ পর্যন্ত হবি না। কি আশ্চর্য কথা! আহা, কি আমরা কি অপরাধ করেছি? 92% যেখানে ইমানদার সেখানে কোরআনের মাহফিল করতে অনুমতি লাগে, কথা ঠিক কিনা? চুরি করতে অনুমতি লাগে না, জুয়া খেলতে অনুমতি লাগে না, গান বাজাতে অনুমতি লাগে না। হ্যাঁ হুজুর কথা কন না আপনি? না আপনার মোতাল্লি এটা আছে নাকি বসে? আমার ভাইয়েরা, কোরআনের আইন যদি আল্লাহর বান্দার যদি মানতে অস্বীকার করে, ওখানে আল্লাহর আনুগত্য হবে না। আমার আল্লাহ কোরআনুল কারিমে বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র হুকুম চলবে আল্লাহর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন আলা লাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি করেছেন যিনি, আইন দিবেন তিনি। আমার আল্লাহ বলেছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাবাররাকু ফিহি, তোমরা আমার জীবন ব্যবস্থা কায়েম করো, এ ব্যাপারে মতপার্থক্য করিও না। কে কোন তরিকার, কে কোন গ্রুপ, এটা দেখা যাবে না। তুমি যদি ইমানদার হও তোমাকে আল্লাহর বিধান কায়েমের চেষ্টা করতে হবে। ইমান আনলি আল্লাহর পক্ষের লোক, কিন্তু বাংলাদেশে দেখা যায় ইমানদারের দাবিদার, কিন্তু কোরআনের আইন কায়েম করতে বাধা দেয়। আমার আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ।
ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা আমার সাহায্যকারী হয়ে যাও। জোরে কোন আল্লাহু আকবার। ইমান যার আছে তাকে সাহায্য করতে হবে কাকে? আল্লাহ কি টলে দিয়ে মাটি বয়ে নেবে? আল্লাহ কি বাড়ি করে নেবেন? আল্লাহর কোনো কিছু সাহায্যের দরকার নাই। একটাই সাহায্য হলো তুমি পৃথিবীর জমিনে আমার খেলাফত তুমি কায়েম করবা, এই জন্য তোমাকে খলিফা করে বানাইছি। পৃথিবীর জমিনে যত অন্যায় আছে এইগুলিকে উৎখাত করে দিয়া আমার বিধান তুমি বিজয় করবে। এটার জন্য আমি রসুলকে প্রেরণ করেছিলাম। আমার রসুলকে একটাই উদ্দেশ্যে প্রেরণ করা হয়েছে। আমার আল্লাহ বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বলেছেন, নবী আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছে সত্য হেদায়েত দেয়া, জীবন ব্যবস্থা দেয়া, আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের তৈরি করা আইন কানুন উৎখাত করে দেয়া, একমাত্র আমি আল্লাহ আমার আইনকে আপনি বিজয় করবেন। এতে করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না। জোরে বলুন ঠিক কিনা? নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। এই কথা ঠিক কিনা? নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে, সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে পিত্ত জলে ছেদ করে, পিত্ত জলে ছেদ করে বকে আজে বাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। আল্লাহ তাআলা রসুলকে প্রেরণ করেছে উদ্দেশ্য একটাই, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা পৃথিবীর জমিনে বিজয় করতে হবে। কার কথা? আমরা যারা ইমানদার আছি, সকল ইমানদার আল্লাহর কোম্পানির রিপ্রেজেন্টেটিভ। কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা আমাকে সাহায্য করো, আমি তোমাকে সাহায্য করব, তোমাদের পাকে দৃঢ় মজবুত করব। আজকে তামাম পৃথিবীতে 228টা রাষ্ট্রের ভেতরে প্রায় 42টা রাষ্ট্র মুসলিম কান্ট্রি, অথচ আজকে রসুলের প্রথম কেবলা বয়তুল আকসা মসজিদ আজকে 1967 সন থেকে শুরু করে আজ পর্যন্ত বয়তুল আকসা মসজিদকে ইহুদিরা দখল করে করে মুসলমান মারে মারে শেষ করে দিচ্ছে।
আমরা রোজা করেছি, সন্ধ্যায় ইফতার করেছি, কিন্তু ফিলিস্তিনের মুসলমানেরা রোজা করেছে কিন্তু তারা ইফতারি পায়নি। কোথায় মুসলমান? অনেক মানুষ আছে আল্লাহর আইনের কথা কলে কেউ কেউ মন খারাপ করে, কয় হুজুর এগুলো কবি কেন? একবার সোয়াবের কথা কবি, 2-4 বস্তা সোয়াব ঘাড়ত করিলে আমি বাড়িতে শুয়ে থাকবো। আপনি বলেন তো কোরআন হাদিসের কোনো দলিল আছে যে কত বিলিয়ন কত কোটি সোয়াব হলে আল্লাহর জান্নাতে যাব? এর কোনো দলিল নেই। আল্লাহ আমাদেরকে পাঠাচ্ছে, দাসত্ব করতে হবে, আনুগত্য করতে হবে, আল্লাহর আইন মানতে হবে। এখন মনে করেন এই যে সভাপতি সাহেব এখানে 2 বিঘা জমির উপর একটা বাগান করছেন, ফলের গাছ ফুলের গাছ অনেক কিছু বাগান করে একটা মানুষ মালি হিসেবে বেতন দিয়ে রাখে, উনি 6 মাসের চিল্লেত চলে গেছে। কয় মাসের? 6 মাসের চিল্লেত গেছেন। উনি এসে দেখে যে ফলের গাছ ফুলের গাছ আগাছা বানাসি দিয়ে একেবারে ঘিরে নিয়ে ও তলে ফেলে দিয়েছে, ফসলের জম। কথা কয় তা আমাকে এই পৃথিবীতে বানাচ্ছে আল্লাহ খলিফা করে, এই পৃথিবীতে আল্লাহর আইন বিজয় করার জন্য, এই বাগান পরিচর্যা করার জন্য আমাকে পাঠাচ্ছে। আমরা এসে সুদ তুলবে চাচ্ছে না, কোথায় না সুদ তুলে দেখ চলবে? এমন কোনো গ্রাম নাই 15.5 আনা গ্রামত এই কিস্তির টাকা না ঢুকেছে। কয় শাক ভাত খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায়ান থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। হয় না? নাউজুবিল্লাহ পরে কি পাগল। একটা করে গ্রামের 14.5 না 15 আনা মানুষ কিস্তির সাথে জড়িত। এই গরিবগুলা চারানার দোষ নাই, দোষ হলো ধনী মানুষের আর রাষ্ট্রশক্তির। রাষ্ট্র যদি সুদ হারাম করতো, আমার দেশের কোনো মানুষ জাকাত চালু হলে 1 টাকা সুদ লাগবে না। আমরা মনে করছি সুদ বেঁধে একটা লামসাম একটা ইন্টারেস্ট, না, এই সুদের এত বড় অপরাধ, কোরআন শরীফে যতগুলি অপরাধ আছে, হাদিস শরীফে যতগুলি অপরাধ আছে, এই অপরাধের 1 নাম্বার 70 গুণ অপরাধ হলে এক সুদের। রাসূল বলছেন 1 নম্বর অপরাধ হলো আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা, আর 70 নম্বর অপরাধ হলো নিজের মাকে নিকা করা। এর মধ্যে 68 আছে। সুদ আল্লাহ হারাম করেছেন, আহাল্লাল বাইয়া হারামার রেবা, ব্যবসা হালাল সুদ হারাম। তারপরে মানুষ শোনে না। আল্লাহ ডাইরেক্ট কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রেবা, ইমানদাররা সুদ খায় না। কারণ কি? ইমান আনার পর যদি সুদ খাও তোমার ইমান থাকে না।
আজকে বাংলাদেশে সুদের ঠেলায় আমাদের জীবন শেষ। আমরা মনে করছি আমরা যারা জমিয়ালা বক্তা মানুষ, হাজি মানুষ, আমরা তো সুদ কিস্তি লিনি, তো মরে গরিবেরা মরুক। কিন্তু আমার পল্লী বিদ্যুতের বিল বাকি পড়ে, এনারও পরে মাসে, যেদিন বিল বাকি পড়ে সময় মতো দিতে পারি না, ডেট ওভার হয়ে গেছে, তখন আপনার আমার স্ত্রী কয়, হুজুর পল্লী বিদ্যুতের বিল দেননি, ফাইন দেওয়া লাগবে এখন। ফাইন মানে কি? ওইটাই সুদ। আমাকে সুদ বাকি বলে, বিল বাকি বলে আমাকে সুদ দিয়ে বিল দেওয়া লাগছে। তাহলে আমার বক্তাগিরি থাকলো, এই হাজিগিরি থাকলো, সুদ দেওয়া লাগছে। এখন চিন্তা করতে যারা 40 বিঘা 30 বিঘা জমি ইরি লাগাছে, বিরাট গারস্থ, কোথায় আমরা বাঁচা গেছি বা কিস্তি হইলি না, বিদ্যুতের বিলও বাকি পড়ে না, খালি যখনই বিল আসে ক্যাশ করে দিয়ে দিই। আল্লাহ কোথায় তুই আরো বেশি মরছু, তোর 40 বিঘা জমি 40 বছরে তোর খাজনা বাকি আছে। যখন কাছারির খাজনা দিবার যায়, কয় আগে সুদ কয় টাকা হচ্ছে হিসাব করে তারপরে আসল যোগ দেয়। হ্যাঁ কতক্ষণ ই শেষ ই বলো। এখন যারা বড় বড় হার্ডওয়ার্সের দোকান করছে, বড় বড় দোকানদার আছে, এরা কমপক্ষে 20 লাখ 30 লাখ 50 লাখ 1 কোটি 2 কোটি 10 কোটি টাকা সিসি লোন করছে ব্যাংকের থেকে, করে এরা বিরাট হার্ডওয়ার্সের দোকান করছে। ওরা করছে আমরা বিল আসতে দিয়ে দিচ্ছি, কিন্তু দেখেন তো এই সিসি লোন, এই ব্যাংকাররা এমন দেখবেন অনেক ব্যাংকের অফিসাররা আছে, এই 50 লাখ টাকা 20 লাখ টাকা সিসি লোন পাস করতে 50,000 টাকা ঘুষ খায়, মানে চোরের উপর বাটপারি। এই কথা কোন টাকা? তাহলে এই এত টাকা তোর ব্যবসা করা লাগবে, কারণ কি? এই সুদ যদি বাদ না দিতে পারে, তা এই ব্যবসা কি আর হালাল হলো? কতক্ষণ? আবার ব্যাংকাররা এমন একটা নাম দিছে সিসি, কি লোন? CC loan. এটা তো হরকত দেখেও পরে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো তাহলে সিসি, আমার এই জামা যদি গোবর, গরুর গোবর ভরিয়া থাকে, সভাপতি সাহেব আমাকে দেখলি কবি হুজুর সিসি ইলে গোবর কে? সিসি এমন একটা ভাষা দেশে জঘন্য ঘৃণা পাত্র। কিয়ামতের দিন এই সিসি লোন পার্টি কবি তোর কত টাকার দরকার, ওর কই কানিত বান্ধে থো, আমি হাসরের মাথার বিচারের পর ওর সিসি লোন পাস কর্ম। আজ কতক্ষণ সুদের হাত থেকে না বাঁচা পর্যন্ত যে সুদের অর্থনীতি হারাম, সেটা যদি দেশে চলে, আল্লাহর আইন যদি প্রত্যাখ্যান করেন, আমার আল্লাহ কোরআনে বলছেন ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা যদি তুমি অনুসরণ করো, মানো, তার আন্ডারে যদি ইবাদত করতে করতে তুমি প্রচুর পরিমাণ ইবাদত করো, আমি আল্লাহ বলে দিচ্ছি ইউকবালা মিনহু, তোমাদের মধ্য হইতে ওই ইবাদতগুলি আমি কবুল করব না, কবুল তো করবই না, তোমরা আখেরাতে কঠিন শাস্তির মুখোমুখি হবে। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর আইনগুলাই আজকে সমাজে পর্দা নাই, জানা চলছে, প্রতিদিন পেপার খুললেই দেখা যায় জানা জানা, 5 মিনিট লাগবে। আল্লাহ কোরআনে বলছেন লা তাকরাবাজ জানা, জানার ধারে কাছে যায় না, অথচ আল্লাহ বলছেন জানার মতো অপরাধ বন্ধ করতে 5 মিনিট লাগবে। যদি জানার সঙ্গে ছাড়া আইন বাংলাদেশে যদি কায়েম করা হতো, পুরুষ বিবাহিত কোমর পর্যন্ত মাটিতে গেড়ে দাও, মহিলার সিনা পর্যন্ত মাটির ভেতর গেড়ে দাও, পঞ্চগড়ের পাথর কিংবা আত্রায় সুটকি গাছা, ওই যে শিকারপুরের ইটার ভাটার পিকেট ইটানে যদি ওর হাড্ডি গুটি মাটির সাথে মিশিয়ে দিয়া ডিশের লাইনে দেখানো হতো, বুড়া বুড়ি সরাসরি ম্যাডাম শিক্ষক চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান যুবক যুবতী ছাত্র ছাত্রী জানা করো তো দূরের কথা, জিন্দিগিতে মিসকল কেউ দিতাম না। আমাকে কয় হুজুর মসজিদে জানা জানার বিরুদ্ধে কথা কন তো, আমরা জানার শাস্তি কোরআনের থেকে সেই রকম হাদিসের সেই শাস্তি আছে। যখন বলি মসজিদে যখন মেম্বার ইমামরা বলে, দেখবেন মসজিদের মধ্যে কিছু কিছু লোক চোখ মুজে মাথা ইঁকে করে, তখন আমার মনে হয় এই ব্যাটার এই কাম, এই মাথা থাপড়াবে কে, কথা কন না? হ্যাঁ, আমরা তখন কই জানা করবেন না, তখন ওরা মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়বো না। কত মলবির বিটিক বার করে নিয়ে গেছে, কত ধনী ধনী মানুষের বিটিক গরিবের বেটা বার করে নিয়ে গেছে, কিন্তু তখন বিচার হয়। কিন্তু ধনির বেটা যখন গরিবের বিটিক বার করে নিয়ে যায় তখন কয় এই বেটা তুই লেগে যা। আল্লাহর আইন যদি দেশে কায়েম হতো, জানা হবে না, চুরি হবে না, কোনো ধর্ষণ হবে না, কোনো ঘুষ চলবে না, সুদ চলবে না, পৃথিবী শান্তির বাগান হয়ে যাবে। আমার আল্লাহ কোরআনে বলছেন আল্লাহর আইন যদি চালু না করা হয় নামাজ সমাজে কায়েম হবে না। কার কথা? নামাজ কায়েম করবে। এটা দেখেন নামাজের কথা আমরা বলি, কিন্তু দেখা যায় বক্তার বেটা বেনামাজি, ইমামের বেটা ডবল বেনামাজি, মুয়াজ্জিনের বেটারই ডবল বেনামাজি, মোতাল্লির বেটা টিপুল বেনামাজি, হাজির বেটা অজুই জানে না। বর্তমানে বাংলাদেশে বলেন তো নামাজি বেশি না বেনামাজি বেশি? এত বক্তৃতা কোনটি গেল? আমার আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, চারটি দফা চালু করবে। এক নম্বর হলো নামাজ কায়েমের আইন, দুই নম্বর যাকাত আদায়ের আইন, তিন নম্বর ন্যায়ের আদেশ, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ। এই চারটি দফা দুনিয়ার কোন সরকার জমিনে যদি চালু করে, আমার আল্লাহ বলেছেন জমিনটা হবে জান্নাতের জমিন। ওই জন্য তো খুতবার ভেতরে গতকাল ছিল শুক্রবার নাকি, আজ তার আগে আজ কি বার? কালকে ছিল শুক্রবার। আপনাদের এখানে যতগুলা মানুষ আমার সামনে বসে আছেন, গত শুক্রবারে যারা নামাজ পড়েছেন, কালকের শুক্রবার সারা ধরে মৃত্যুর আগ পর্যন্ত যতদিন পড়বেন আর এতদিন যতদিন পড়েছেন, একটা হাদিস প্রতিদিন খুতবার ভেতরে ইমামরা বলে, ওয়া সুলতানু জিল্লুল্লাহে ফিল আরদে মান আহানা সুলতান আল্লাহে ফিল আরদে আহানা হুল্লাহ। এই পড়েন কিনা? শোনেননি আপনার হাদিস ভাই? শোনেননি? এর অর্থ কি জানি? এ একটা হাদিস প্রতিদিন সানি খুতবার ইমামরা আমরা পড়ি, ও সুলতানু জিল্লুল্লাহ, আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করে, তারা যেন স্বয়ং আল্লাহর সাথে বিরোধিতা করলো। সারাদিন নামাজ পড়ে রোজা করে কি লাভ হলো? অথচ কোরআন পড়ে, হাদিস পড়ে, কোরআন শোনে, হাদিস শোনে, দিব্যি বিরোধিতা হচ্ছে। আর একমাত্র কারণ, বক্তারা কোরআন পড়লো, ইমামরা কোরআন পড়লো, কিন্তু সাধারণ মানুষ কোরআন পড়ে না। এই যে যারা তারাবির নামাজে এক মাস নামাজ আদায় করছেন, তারাবি কারা কারা হাত তোলেন তো? তারাবি কারা কারা? ওরে বাবা রে সুবহান, নামান হাত, সেই রকম মুসল্লি। যারা তারাবির জামাতে একটি মাস নির্ধারিত এক মাস তারাবি আদায় করেছি, এই লোকগুলি মসজিদে এইবার নয়, গত 52 বছর ধরে এই দেশে এক মাস করে তারাবি হচ্ছে, 52 মাস। আল্লাহর ইজ্জতের কসম, এই গত তারাবির নামাজ যারা হাজির হয়েছিলেন, বলেন তো ওই যে ইমাম তারাবি পড়াছেন, সূরা হোক আর খতম হোক, বলুন তো একটা মাসের ভেতরে ওই মুসল্লিদেরকে কি 10টা আয়াতের মানে কি ইমাম কষে? হ্যাঁ, কিছু কয়নি, বরঞ্চ দুটো একটা কথা কবার লাগলি মোতাল্লি করছে, হুজুর সময় হয়ে গেছে। কি?
একবার ঠিক।
আর যাই খালি গড় গড় করে পড়বি, তাই হচ্ছে শ্রেষ্ঠ ইমাম।
দেখেন, তাহলে যারাই নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে তারাই তারাবিত হাজির হয় 53 বছরে 53 মাস। অথচ একটা ইমাম, একটা খতমে তারাবির ইমাম, একটা সুরা তারাবির ইমাম 10টা আয়াতের 30 দিনে 30টা আয়াত তো দূরের কথা, 10 আয়াতের মানে কয় না। এই বাংলাদেশের সমস্ত ইমানদারেরা যারা পাক্কা নামাজি তারাই তারাবির জামাতে হাজির হয়। এই লোকগুলো দীর্ঘদিন হলে কোরআন শোনে না, বাড়িত পড়ে না, অর্থ বোঝে না। তাহলে এরা কোরআন না শুনে না পড়ে এরা এমন অজ্ঞ হয়ে গেছে। এখন আমরা যারা কোরআন পড়ে কথা বলিচ্ছি আমরা হলাম দোষী, আর যারা কোরআন পড়ে বক্তৃতা দেয় না তারা হচ্ছে তুলসী। হে আমার বাংলাদেশে একটা বক্তা আছে, তাই কছে চাঁপাই নবাবগঞ্জ বাড়ি, তাই কছে যে প্রস্রাব করে ঢিলে কুলুপ করার দরকার নেই, খালি পানি দিয়ে ধুয়ে উঠবো। রে তোর এতগুলো কোরআন কথা আছে, তোর সেগুলো বাদ দে, তোর এটা কোয়া লাগবে? কথা কয় না রে বা। উই আবার করছে কোরআন শরীফ কালমা খুঁজে পাইনি। তে তোর এটা কে শুনবে আছে রা? দেশ সুদে করে টাকা লিয়া বেপর্দা লিয়া চুরি ডাকাতি রাহাজানি দিয়ে কত লুটপাট হচ্ছে সেগুলোর কয়া নেই। তোর এই পেশাব করা আর কালমা লিয়া তোর কি কি বাজিছে? হ্যাঁ, তোর দেখে মারিয়া ফেলে দিলু বাড়ি। হ্যাঁ, কতক্ষণ লেখা?